আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে কবুতরটা, এই কবুতরটা মূলত দুই হাজার একুশ সালের। এই যে ব্যান দেখা যায়, দুই হাজার একুশ দশ ষাট আটচল্লিশ। আবার একটু দেখাই, দুই হাজার একুশ। বিষয়টা এমন না যে কবুতরটার বয়স কম, কিন্তু পুরাতন ট্যাগ পরানো হয়েছে। কবুতরটা মূলত দুই হাজার একুশ সালেরই। আর এই কবুতরটা দুই হাজার একুশ সাল থেকে রেস করে আসতেছে। এমনকি এই যে গত বছর দুই হাজার চব্বিশ পঁচিশে তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার রেসে এই কবুতরটা তেরোতম হয়েছে। এই যে কবুতরটা, কবুতরটা চোখটা একটু দেখাই। এখন কথা হলো, কবুতরটার কিন্তু বয়স হয়ে গেছে, হুম, যথেষ্ট বয়স, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, চার বছর। হ্যাঁ, চার বছর অলরেডি রেস করছে, রেস চলমান। ওকে দিয়ে কয়েকটা বাচ্চা করছি, বেশি করা হয় নাই। আমার লফটে এর একটা মেয়ে আছে শুধুমাত্র, আর যে বাচ্চাগুলো অন্য অন্যদের কাছে আছে, তবে আমার কাছে ওর মাত্র একটা মেয়ে আছে, এবার রেসে যাবে। তো এই বছরে শুধুমাত্র একটা বাচ্চা করা হয়েছে, আর করা হয় নাই। ভাবছি যে রেসে দিব, কিন্তু আবার টেনশনে পড়ে গেলাম যে আসলে এই বছরও কি রেসে দেওয়া ঠিক হবে, চার বছর তো রেস করছে। তো আপনারা কি বলেন এই পরামর্শটার জন্য মূলত আজকে ভিডিওটা। কবুতরটা কি আসলে রেসে দিব কি দিব না, আপনারা একটু অবশ্যই আজকে সবাই কমেন্টে জানাবেন। যদি কমেন্ট আসে, বেশিরভাগ কমেন্ট যে কবুতর রেসে দিয়ে দেন, তাহলে কবুতর রেসে যাবে। আর যদি কমেন্ট আসে যে না, তখন কবুতরটাকে বসাই দিব, থরে দিয়ে দেবো, কবুতরটাকে দিয়ে বাচ্চা করব। তো আজকের ভিডিওতে অবশ্যই সবাই একটা একটা কমেন্ট করবেন যে কবুতরটাকে আসলে কবুতরটাকে আসলে রেসে দেওয়া যায় কিনা। কবুতরটার কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই। খুবই ফিট, হ্যাঁ, মারাত্মক ফিট কবুতরটা। ও, আর এই কবুতরটা কিন্তু একটা রেসে ফোর্থ হওয়া, চার নম্বর হওয়া আছে। তো ওর পারফরমেন্স মোটামুটি ভালোই দেখতেছি। আমি গত বছরে মনে করছি যে সেরকম ভালো করবে না, জাস্ট আসবে, কিন্তু দেখলাম না, প্রত্যেকটা রেসে খুবই ভালো টাইমিং নিয়ে আসছে। এমনকি যখন টসে দিতাম কবুতরগুলি সবগুলি, তখন এই কবুতরটা আগে আসতো, যার কারণে ওকে রেসে দিছিলাম। তো এবার কি রেসে দেবো কি দেবো না, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কবুতরটার পাখির সেট আপটা এই যে, এই হলো পাক। এই যে গত বছরের যে হ্যাঁ টিপট্যাকটা, এ হলো তার ব্যালেন্স। মোল্ডিং আছে তো, এই যে পশম পরিবর্তন করতেছে। এবছরে এখন আমার মোল্ডিং শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি খুব ভালো মোল্ডিং এ যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।